চলে এসেছি আমার শ্বশুরবাড়ি গ্রাম ফরিদপুর। খুব সকালবেলায় আসছি হাঁটতে। তো এই যে একটা দিঘি দেখতে পাচ্ছেন, এই দিঘিটা নতুন করা হয়েছে। আমাদের আত্মীয় বড় ভাই, তার এই দিঘিটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ঘর করা হয়েছে, এই এখানে রেস্টের জন্য খুব ভালো একটা প্লেস। এখানে লাউ গাছ লাগানো হয়েছে। লাউ গাছের জন্য এই যে বাঁশ দিয়ে এরকম একটা প্লেস করা হয়েছে। অনেক লাউ ধরে। এখানে টমেটো, এই যে। চলুন দেখে আসি সামনে। ওরা সামনে চলে গেল। আমার হাজবেন্ড সাথে এসছে, আমার দেবর, আমার জাল, সবাই আছে আমার সাথে। আমরা একটু ঘুরতে আসছি। এখানে টমেটো, এই সেই টমেটো হয়েছে, না দেখলে বোঝা যাবে না ঠিক। এই অনেক টমেটো হয়েছে তো, সেই টমেটো হয়েছে, চারিদিকে টমেটো। এখানে তেলাকুচা পাতা, এই যে লাউ শাক, লাউ শাকটা আমি নিয়ে যাবো। আমি হাতে করে একটা ব্যাগ নিয়ে আসলে ভালো করতাম, খালি হাতে আসার কারণে আমি নিতে পারছি না। কাউকে না বলে নিলে আবার চুরি হয়ে যাবে, সেদিকেও খেয়াল রাখতে হবে। কিন্তু দেখে তো আমার খুব ভালো লাগছে আসলে। খান সাহেব প্লিজ দেখে দেখো, এইটা কিসের গাছ জানো? ধুন্দুল না?
হ্যাঁ।
এখানে কুসুম ফুলের গাছ আছে, খুব সুন্দর। এইটা কি, কোথায় যাচ্ছ তুমি? সবুজ
জমি দেখি, জমি জমি দেখি।
কিসের জমি?
পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেত।
এটা তোমার?
হ্যাঁ, আমার পেঁয়াজ ক্ষেত।
আমার দেবরের পেঁয়াজ ক্ষেত। এই যে এসেছি। এই কবে উঠাবা এই পেঁয়াজ?
উঠাচ্ছে
হ্যাঁ, আজকেই?
আজকে।
আচ্ছা, কতদিন লাগাইছো? কতদিন?
3 মাস।
3 মাস?
90 দিন।
ও, 90 দিনে একটা পেঁয়াজ হয়, সম্পূর্ণ হয়, তাই তো? আচ্ছা, আমরা দেখতে এসেছি আজকে পেঁয়াজ উঠানো হবে। আমরা একটু কাছে যেয়ে দেখি পেঁয়াজের অবস্থা কি। একটা টান দিলে বোঝা যাবে না একটা পেঁয়াজের গোড়ায় কয়টা পেঁয়াজ হয়েছে। চলুন দেখি একটা পেঁয়াজের গোড়ায় কয়টা পেঁয়াজ হয়েছে। সবুজ, একটা টান দিয়ে দেখো তো ভাই।
টান দেন না, টান দেন।
এই যে একটা পেঁয়াজ টান দিব। ও মা, একটা পেঁয়াজের নিচে কিন্তু অনেক পেঁয়াজ হয়। হ্যাঁ, এই যে মাটির নিচে অনেক পেঁয়াজ,
একটা গাছের সাথে একটাই হয়।
একটা গাছ শুধু একটা, কিন্তু লাগানোর পরে তো গাছ অনেকগুলো পেঁয়াজ হওয়ার কথা না গোড়ায়, হয় না?
না, ছোট্ট ই লাগাই।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, ছোট্ট একটা বীজ লাগাই আর সেটা থেকে অনেক বড় একটা পেঁয়াজ হয়, তাই তো? একটাই বড় হয়।
হ্যাঁ, তা হালি পেঁয়াজ লাগায়, হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ লাগায় ছোট্ট, ওটা থেকে অনেক বড় হয়।
ও, এই পেঁয়াজগুলোর নাম আসলে হালি পেঁয়াজ। এগুলা সাইজ হচ্ছে একদম ছোট, আমি দেখাই। এই যে এটা হলো ছোট, এই দেখতে পাচ্ছেন, এই ছোট, আরো ছোট, ছোট্ট একটা মিনি হালি পেঁয়াজ।
এরকম লাগাই অনেক বড় হয়। আসো, এত ছোট জায়গায় এত এত বেশি ভিডিও নিতে না, পুরোটাতে একটা ভিডিও বানাবো।
এই যে বড় ক্ষেতটা সম্পূর্ণ আমার দেবরের। এই যে কুসুম ফুল, এই ফুল থেকে তেল হয়। হ্যাঁ,
কোনোদিন কল্পনাই করে পারবো।
এই যে ফসলের মাঠ, এই ফসলের মাঠের মধ্যে দেখা যাচ্ছে সব ওই যে ধান ক্ষেতে ছিল যখন, ওই ধানের নাড়াগুলা আগুন ধরিয়ে দেয়া হয়। আর
ওখানে ওটা কি গাড়ি আছে না?
পুরো মাঠের মধ্যেই, ফসলের মাঠের মধ্যেই দেখতে পাচ্ছি কালো কালো, এগুলো সব আগুন ধরানো হয়েছিল, ছাই হয়ে গেছে খড়গুলো আর কি। এত সুন্দর একটা দিঘি দেখার মতো, খুব ভালো লাগছে অবশ্য।
এইখান থেকে বাড়ি ঘর সুন্দর বাড়ি ঘর হয়েছে, বুঝছো? রাস্তা যেমন সুন্দর লাগে। ওই দিনকে সন্ধ্যা করে গেলাম, আমার একটা বন্ধু আছে, অনেক সুন্দর।
হ্যালো, এই যে মিস্টার হাজবেন্ড, বলেন কেমন লাগতেছে আপনার?
সালাম আলাইকুম, ঈদ মুবারক। আসছি গ্রামের বাড়িতে, খুব ভালো লাগছে। এখানে সকালবেলা মর্নিং ওয়ার্কের মতো ঘুরতে আসছে আর কি। এসে এখানে একটা প্রজেক্ট মাছের, এই যে পুকুর কাটা হয়েছে সুন্দর, এটা আমাদের রিলেটিভ আর কি, ওনার পুকুর। তো ঘুরতে আসছি, ঘুরতে এসে ভাবলাম যে একটু দেখে আসি এই জায়গাটা কেমন সুন্দর, খুব ভালো লাগছে। সকালবেলা আবহাওয়াটা ঝিরিঝিরি বাতাস বইছে, অনেক সুন্দর পরিবেশ। এই সকালবেলার আবহাওয়াটা এমনি অনেক বিশুদ্ধ থাকে এই আবহাওয়াটা। তো সকালবেলা হাঁটতে এসে এখানে আসলাম, খুব ভালো লাগছে। এই চারপাশ দিয়ে ফসলের মাঠ, খুব দামি দামি ফসল আর কি, পেঁয়াজ দানা, পেঁয়াজের দানা। এটা পেঁয়াজের দানাকে বলা হয়, ওই যে সাইডে দেখা যাচ্ছে, পেঁয়াজের দানাকে বলা হয় কালো সোনা। মানে কালো সোনা এক মণ পেঁয়াজের দাম 2-3 লক্ষ টাকা, মানে এই পেঁয়াজের দানার দাম। হ্যাঁ, খুব সুন্দর। আমাদের এলাকাটায় এই ধরনের ক্ষেত ইদানিং অনেক বেশি হচ্ছে, মানে দামি ক্ষেত আর কি। এই কৃষকরা বা এলাকার লোকজন, এই যাদের জমি জমা আছে, এরা এই ক্ষেত মানে ইয়াগুলো ফসলগুলো ফলাচ্ছে। খুব সুন্দর লাগছে। Thank you so much, অনেক ধন্যবাদ।
তো আমরা দেখলাম পেঁয়াজের দানা সম্বন্ধে বুঝলাম। তো সবাই ভালো থাকবেন। আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।